আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon-এর আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো অনেকের বাজেট থাকে 25 থেকে 30 অথবা 30-এর ভিতরে, অনেকে একটু রিজনেবল বাজেটে ল্যাপটপ চান, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং অথবা অফিসিয়াল সব ধরনের কাজ করবেন। তো সেই ধরনের বেশ কিছু ল্যাপটপ আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমার সামনে আপনারা ডেলের কিছু ল্যাপটপ দেখতে পারতেছেন। তো ডেলের বিজনেস সিরিজের ভিতরে ল্যাটিটিউড সিরিজটা পপুলার সিরিজ এবং এটা একদম রিজনেবল বাজেটে আজকে আমরা প্রোডাক্টগুলো শেয়ার করবো আজকে। তো সবগুলো প্রোডাক্টের বিস্তারিত ডিটেলস কনফিগার শেয়ার করবো, আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো ফার্স্টে আমরা একটু আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ডেলের মধ্যে আজকে আমরা সবগুলো product i5 8 gen, i7, i5 6 gen, বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আজকে দেখাবো আজকে আমরা। তো ফার্স্টে আমরা একটু রিজনেবল বাজেট দিয়ে শুরু করবো। Dell Latitude 7480 Intel Core i5-এর 6 generation processor. এটা আপনারা 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটা full HD resolution, backlight keyboard সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল রয়েছে এই প্রোডাক্টটা। তো i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এখানে রয়েছে। USB port, HDMI port, Type C port, সবগুলো পোর্টে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে। তো ডেল ল্যাটিটিউড সিরিজের এই পোর্টটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। যারা নতুন প্রোডাক্ট শিখতে চাচ্ছেন অথবা অফিসিয়ালি কাজ করবেন বা ট্রেনিং সেন্টারের জন্য সবগুলো কাজই এটা দিয়ে স্মুথলি করতে পারবেন। Dell Latitude 7480 Intel Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে। এটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা। মাত্র 20,500 টাকায় আপনারা Core i5 6 জেনের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং এটার সাথে অরিজিনাল চার্জার কিন্তু মাস্ট থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা চেষ্টা করি যে অরিজিনাল চার্জারটা প্রোভাইড করার জন্য। তো ডেল ল্যাটিটিউডের এই প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে বর্তমানে পর্যাপ্ত অ্যাভেলেবেল রয়েছে। তো এটার পাশাপাশি যারা আরেকটু রিজনেবল চান এবং Core i7 processor বা ডিসপ্লেটা একটু ছোটো লাইট ওয়েট চান, তাদের জন্য আমাদের স্টকে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে Core i7 6 জেনের প্রসেসর দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের এটা 7280 মডেল, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনারা 12.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন এটাতে। এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে এটাতে। তো এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টটা কাছ থেকে আমি একটু দেখাই, কন্ডিশনটা দেখেন। এটার প্রসেসর হিসাবে থাকতেছে Core i7 processor, V Pro ইন্টেলের 6 জেনারেশন ল্যাটিটিউড সিরিজ কিন্তু এটা। এবং মডেলটা একটু পিছন থেকে দেখেন, ডেল ল্যাটিটিউডের 7280 মডেল এবং কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে স্টকে আমাদের। তো Dell Latitude 7280 Intel Core i7-এর 6 generation, 8 GB RAM, 256 GB storage দিয়ে আমাদের থেকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে এটা Core i7 6 generation processor দিয়ে মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকায় আপনারা Core i7-এর প্রসেসর দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি প্রোডাক্ট এবং ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এটার পাশাপাশি অনেকে 8 জেনের প্রোডাক্ট চান একটু রিজনেবল বাজেটে, তাদের জন্য আমাদের কাছে আজকে কয়েকটা মডেল রয়েছে।
তো 8 জেনের ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটি মডেল এবং স্লিম কন্ডিশন, লাইট ওয়েট, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন এটা। তো আমার হাতে যে মডেলটা আপনারা দেখতেছেন, এই মডেলটা হচ্ছে Dell Latitude 7390 model. এটাতে Core i5-এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এবং কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল রয়েছে পর্যাপ্ত পরিমাণে। তো Dell Latitude 7390 Intel Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা তো backlight keyboard, full HD resolution display, borderless nano bezel display পাবেন এটাতে। তো এই মডেলটা কিন্তু বিশেষত হচ্ছে এটাতে বর্ডারটা কিন্তু অনেক কম, একদম ন্যানো বেজেল থাকবে এটা। ইন্টেল Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা আজকের একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা। মাত্র 25,500 টাকায় আপনারা Dell Latitude i5 8 জেনের এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে ডেলের আরও কিছু মডেল রয়েছে Dell Latitude সিরিজের মধ্যে। যারা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চাচ্ছেন একটু প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি দেখেন প্রোডাক্ট, এই সবগুলো কিন্তু একই মডেলের প্রোডাক্ট, Dell Latitude 7490 model. তো এই প্রোডাক্টটা আমি তো কাছ থেকে দেখাচ্ছি, এটার কন্ডিশনটা আপনারা দেখেন কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে Latitude 7490। এবং এটার পোর্টগুলো দেখাচ্ছি আমি কী কী পোর্ট থাকতেছে। এখানে এই পাশে একটা লক অপশন পাবেন, এখানে একটা ইথারনেট পোর্ট, USB port, পাশাপাশি এখানে SD card এবং এখানে হেডফোন জ্যাক থাকতেছে। এখন অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে আপনারা একটা চার্জিং পোর্ট পাবেন, একটা টাইপ সি পোর্ট, HDMI port, পাশাপাশি দুইটা USB port পাবেন এখানে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা backlight keyboard, full HD resolution display পাবেন এখানে। এটা কিন্তু টাচপ্যাডটা দেখেন, এখানে উপরে নিচে দুইটা বাটন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে। তো Dell Latitude সিরিজের 7490 Intel Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের স্টকে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা। মাত্র 27,000 টাকায় আপনারা i5 8 gen Dell Latitude সিরিজের 7490-র এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা ডেলের আজকে সীমিত সংখ্যক ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি, এর বাইরে কিন্তু আমাদের স্টকে আরও ল্যাপটপ রয়েছে। যাদের বাজেট 25 থেকে 30-এর ভিতরে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো মাস্ট বি একদম চয়েসফুল প্রোডাক্ট এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু এই প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, সাথে অরিজিনাল চার্জার অবশ্যই থাকতেছে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার 15 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই থাকতেছে। 15 দিন বাসায় বসে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা সবগুলো সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দিব, পাশাপাশি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান বা কুরিয়ারে নিতে চান, তাদের জন্য কন্ডিশন হচ্ছে মাত্র 1000 টাকা আপনারা কনফার্ম করে বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কুরিয়ারের কন্ডিশন আমরা বাংলাদেশের 64 জেলা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।